যে আমাকে মিসগাইড করে একটা ভুল কিছু জিনিস দেওয়া হয়, ঠিক আছে, বা সেই জিনিসটা সম্পর্কে আমি জানতামই না, ঠিক আছে, বা সেই জিনিসটা বডি বিল্ডিংয়ের সাথে বা কম্পিটিশনের সাথে ওতপ্রোতভাবে কোনো রকমভাবে জড়িত নয়।
কিন্তু কোনোভাবেই
মানে ওই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, মানে সেটা হচ্ছে কাইন্ড অফ ড্রাগস, আর সেটা হচ্ছে মানে নেশা টাইপের একটা ড্রাগস, ঠিক আছে। তো সেটা যখন তুমি নিতে শুরু করবে, তোমার একটা দিন মনে হবে যে তুমি ওয়ার্কআউট করার সময় মারবে, দুটো দিন মনে হবে যে প্রত্যেক দিন মারবে, জিনিসপত্র ভাঙচুর হয়ে যায়, এমন মাথা গরম হচ্ছে, ঠিক আছে।
এমনকি এমন প্রবলেম হয় যে
মানে সেটা তো একটা ড্রাগস, এবার সেটা সাইড এফেক্ট দেখাবে, ঠিক আছে। এবার সারাদিন সেটা সকাল বিকেল দিন রাত্রির মারছি, সেটার একটা সাইড এফেক্ট হয়ে যাবে। তো মাথার ওপর আমার কোনো নিয়ন্ত্রণ থাকছে না, আমি ভাঙচুর করে ফেলছি। আমি এমনকি এরকম হয়েছে যে উপাসনার সাথে হাতাহাতি হয়ে গেছে, উপাসনা কোনো কিছু বলছে, ওর সাথে মানে মনে হচ্ছে যেন ও আমাকে, মানে ও আমার সবচেয়ে বড় শত্রু, ওকে আমি মেরে ফেলবো, কেটে না।
তুই ওয়ার্কআউট,
বলেছিল যে তুমি যদি এই জিনিসগুলো যদি কন্টিনিউ যদি আরো নিতে থাকতো তাহলে 1-2 মাস পর তোমাকে শিকল দিয়ে বেঁধে নিয়ে আসতে হতো।
হ্যাঁ বলেছিল না, ওকে মানে রীতিমতো ওষুধ খেতে বলা হয়েছিল এবং এগুলো এটা সত্যি ও নিজে সেগুলো খেয়েওছে। তো আজকে ভিডিওটা দেখছোই তোমরা, একটু অন্য রকম ভাবে শুরু হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের অলরেডি 92,000 ফ্যামিলি হয়ে গেছে, মানে 92 খুব শিগগিরই হবে।
93K হবে।
তো আমার মনে হয় যে তোমরা আমার এখন ফ্যামিলি, কারণ তোমরা কনসিস্টেন্টলি রয়েছো এবং তোমরা কন্টিনিউয়াসলি সাপোর্ট দেখাও এবং কিছু না কিছু প্রশ্ন জিজ্ঞেস করো। আমাদের চ্যানেলটা যেহেতু আর কি ফিটনেসের একটা ছাপ রয়েছে, শুধুমাত্র কাপল নয়, আমরা একটা ফিটনেসের মধ্যে দিয়েও আমরা চলি, সেটা আমরা মেনটেন করি অল টাইম, জিমে যাওয়া, খাওয়া দাওয়া, যাই হোক করি না কেন। তো আজকে আমার মনে হয় যে এই পরিস্থিতিতে এসে কিছু বিষয় তোমাদের কাছে পরিষ্কার, সত্য এবং ক্ল্যারিফাইটা করা দরকার। কারণ কি? কারণ তোমরা অনেকে প্রশ্ন করো, আমি বলিনি তবে তুই শুরু করবি, যে সৌনক তো চেহারা বানাচ্ছে, কি করছে দেখে তো মনে হয় না, এই ওই সেই, এগুলো তো থাকে, কিন্তু উদ্দেশ্যটা কি চেহারা বানানো, আর কেন বানাচ্ছে, কি দরকার, তাই না?
একদম একদম বল।
ইয়াং ছেলেমেয়েরাও আমার অডিয়েন্সের মধ্যে প্রচুর আছো। তো আজকে সেই বিষয়ে বলবো যে ও কেন চেহারা বানানোটা শুরু করেও মাঝপথে ওর ব্রেক আসে, অ্যান্ড কিভাবে ও নিজেকে আবার গড়ে পিটে নিচ্ছে, নিজেকে আবার নিজের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা নিয়েই আমরা আজকে বলবো। কেন বলবো? Because আমার মনে হয় খুব শিগগিরই আমরা 1 লাখ হব, তো এই ফ্যামিলিটার প্রতি আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে, সেটা থেকেই আমরা এই কথাগুলো বলবো এবং কিছুটা মানুষকে সাবধান করার। কোনো নাম, কোনো ইনস্টিটিউশনের নাম, কারোর নাম নিয়ে এখানে কোনো অসভ্যতামি, কারোর নামে বিচিং করার আমাদের উদ্দেশ্য না, বাট কিছু জিনিস সত্যিটা বলা, কারণ সৎ থাকা আমার অডিয়েন্সের কাছে এটা আমার দায়িত্ব।
একদম।
তো তুই বল যে তোর মানে তুই সৌনক একটু ইন্ট্রোভার্ট টাইপের ছেলে, ও নিজের কথা বা নিজের প্রবলেমের কথা নিয়ে কোনোদিনই মুখ খোলে না। তো তুই বল যে তোর বডি বিল্ডিং জার্নিটা মানে কিরকম ভাবে, দেখ এটা তোর থেকে বেশি তো আমার বলাটা সাজে না, কারণ তুই চেহারা বানিয়েছিস বা তুই করেছিস, আমি ছিলাম, সবই আমি দেখেছি করেছি, কিন্তু তুই স্টার্টিংটা তুই করেছিস। তো তুই বল যে তুই কি মোটিভে এগিয়েছিলি না এগিয়েছিলি, তোর কথাটা তুই বল।
দেখো, প্রথমে ও যে টপিকটাই বললো সেই টপিকটাই যদি বলি, সেই টপিকটার কথাটা যদি ওঠে, সেটা হচ্ছে আমি মোটামুটি 2017 থেকে, কারণ 2016-তে মাধ্যমিক দিয়েছিলাম, 2017 থেকে, হ্যাঁ 2017 থেকে মোটামুটি 2017 থেকে জিম ফিম স্টার্ট করেছি, জিম ফিম করি এরকম, ঠিক আছে।
একটু জোরে বল।
আর তখন এখানে পাড়ার এইসব ছোটো ছোটো জায়গায় জিম ফিম করতাম, ওই একটা ডুম ফিম চলতো এরকম জায়গা থেকে জিম ফিম করতাম। তো দেন আমি 2 বছর কম্পিটিশানও খেলেছিলাম 2019-এ বা এরকম কিছুতে, ওটা সালটা ঠিক মনে নেই, কিন্তু লকডাউনের সময় না, লকডাউনের সময়ের আগেই আমি 12-এ পড়তে বা এরকম কিছুতে তখন খেলেছিলাম। তো যাই হোক, তারপর লকডাউনে তো পুরোপুরি বন্ধ, সব কিছু বন্ধ হয়ে গেল, সব কিছু হলো। আর তারপর আমি এখানে থাকতামও না, আমি তারপর পড়াশোনার জন্য চলে গেছিলাম বাইরে ভুবনেশ্বরে। তো দেন তারপরে এলাম, লকডাউনে সব কিছু বন্ধ হলো, সব কিছু শেষ হলো, ফাঁকা হয়ে গেলাম মোটামুটি 2022-এর শেষ দিকে। তো 2023-এ তারপর আবার মনে করলাম যে 2023-এ একটা বডি বিল্ডিং আবার করা যাক, খেলা যাক, ঠিক আছে, পয়সা কড়ি সব কিছু নিয়ে মোটামুটি কাজ বাজ করে টোরে, ঠিক আছে। তো দেন শুরু হলো। দেন তারপরে তুই এবার বল একটু।
হ্যাঁ, তো তখন ইভেনচুয়ালি 2023-এ গিয়ে আমারও মনে হলো যে সোশ্যাল মিডিয়াটা শুরু করেছি, একটু জিমে ফিমে ভর্তি হওয়া যাক। তো এটা মাথার মধ্যে চলছে ঠিকই। আমার জন্মদিন আসছে মে মাসের 2 তারিখ, তখন ভাবলাম যে জন্মদিনটা যাক তারপর দেখবো। তখন আশেপাশে 2023-এও কিন্তু এত জিম ছিল না। তো তখন আমি ভাবলাম যে চলো, আমার একটা অফার এলো একটা জিমে, তো প্রমোশনের জন্য এলো। আমি তখন যোগা করতাম ফুল ফ্লেজেডলি। তো তখন দেখলাম যে সবাই ভর্তি হচ্ছে করছে। তো সৌনক আমার হোয়াটসঅ্যাপে, তো সৌনক বরাবরই ছিল, আমাকে বললো যে তুই কোথায় জিম করিস? আমি বললাম এই তো আমাদের এখানে খুলেছে, তো আমি যাচ্ছি,
আর সেই বছর আমি কম্পিটিশনের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তো আমার ভালো একটা জিম দরকার ছিল, যে একটু একদম বাড়ির কাছে একটুখানি ভালো ইকুইপমেন্ট হলে জিম হবে।
যে বাড়ির কাছে।
আর তখন সেই জিমটাও নতুন খুলেছিল, আর উপাসনাও সেখানে যেত। ওকে, একদম।
তো ভাবলো যে আমার সাথেই চলে যাবে। তো একদিন সন্ধ্যাবেলা আমি ওকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে সমস্ত কিছুটা হলো, এইখানটা বেশি ঘেঁজাবো না। দিয়ে জিম যাওয়াটা শুরু হলো। শুরু হওয়ার পরে ওর সঙ্গে আমি আর ও, ওর গুরুর আন্ডারে, ও যাকে গুরু মনে করতো, প্রপার চিটিংবাজ এবং গুরু নয়। গুরু হতে গেলে তোমাকে লোকের ভালো চাইতে হবে, সেখানে নিজের প্রফিট কোনো কোনো ক্ষেত্রে জিরো হতে পারে। তো যাই হোক, নাম নিচ্ছি না, সেই গুরুর সঙ্গে অন্য আর একটা আমরা জিমে গেলাম, ভালো, সেটাও দুর্দান্ত জিম। এবার সেখান থেকে বলছে তুই কিভাবে শুরু করেও মিসগাইডেড হয়ে নিজের বাস্তবটাই বলবি, কারণ দেখ এরা তো আমাদের নিজের লোক, এরা আমাদের জাজ করলেও এরা মানে ঠিকটা থেকে, এটা থেকে শিক্ষা পাবে, কারণ ভুল করলে মানুষ শিক্ষা নেয়, সেই শিক্ষাটা পাবে, সেটা যে কি এটা বল।
দেন তারপরে সেখানে গেলাম, সেখানে ট্রেনিং করছিলাম, সব ভালো, সব ইয়ে, ঠিক আছে, কিন্তু
এক সেকেন্ড, বডি বিল্ডিংটা কিন্তু তোমরা জানো যে এনহ্যান্সড, মানে তুমি যখন কোনো কম্পিটিশন, এখনো ন্যাচারাল নর্মাল ভাত রুটি ওয়ে প্রোটিন খেয়ে, কিন্তু যারা কম্পিটিশনে যায় তারা কিন্তু এনহ্যান্সড হয়ে যায়, তাছাড়া কিন্তু উপায় নেই, এটাতে কোনো অসুবিধা নেই, এটা নর্মাল ন্যাচারাল, বাট এটা 12 মাসের জন্য, এটা তুই বেটার বলতে পারবি, বল।
একদম একদমই একদম একদম হুম একদম, এটা একদম 12 মাসের জন্য না, যখন আমি কম্পিটিশান খেলবো তখনই এনহ্যান্সড হবো, প্রিপারেশন করবো, প্রেপে থাকবো, দেন কম্পিটিশান শেষ, আবার ন্যাচারাল, ঠিক আছে। তো যাই হোক, সেরকমভাবে চলছে, সেরকম গেছি, সেখানে করছি, সব ভালো।
তো সমস্যাটা কোথা থেকে শুরু হয়, যে আমাকে মিসগাইড করে একটা ভুল কিছু জিনিস দেওয়া হয়, ঠিক আছে? বা সেই জিনিসটা সম্পর্কে আমি জানতামই না, ঠিক আছে? বা সেই জিনিসটা বডি বিল্ডিং এর সাথে বা কম্পিটিশনের সাথে অতঃপরভাবে কোনো রকমভাবে জড়িত নয়।
সঠিক গুরু, সঠিক কোচ যারা
জাস্ট একদম সেটা কেউ কোনোদিন ইউজ করাবেই না তাকে, ঠিক আছে?
কোনোভাবেই না।
তো সেই রকম একটা ভুল মেডিসিন আমার প্রেসক্রাইব করা হয় বা সেরকম বলা হয়।
এবং সে শুধু তোকে বলা হয়নি, সে নিজেও ব্যবহার করতো।
একদম একদম।
এবার কথা হচ্ছে যে এখন বডি বিল্ডিং এর প্রচুর ভিডিও তোমরা দেখতে পাবে, সেগুলো ওয়েল অ্যান্ড গুড, ভীষণ ভালো, ভীষণ মোটিভেটিং। বহু বড় বড় কোচ আছেন যারা সেই পড়াশোনাটা, কারণ মেডিসিনের ব্যাপার তো মানে প্রতি মুহূর্তে তোমাকে আপডেটেড থাকতে হয় বলেই আমি মনে করি।
একদমই একদম একদম।
আজকে আমি যদি বলি এই প্যারাসিটামলে এইটা হচ্ছে, কালকে প্যারাসিটামলটা আমার অন্য কাজেও লাগতে পারে, আমার তো এটাই বুদ্ধিতে মনে হয়।
হুম, অবশ্যই অবশ্যই।
আর বডি বিল্ডিংটা কোনো ফালতু ব্যাপার না, পড়াশোনা ছাড়া এটা হবে না আমার মনে হয়। তো যাকে কিন্তু ওই যে সাবস্টেন্সটা, ওই যে জিনিসটা, ওইটা কিন্তু কোনোভাবেই
হুম, একদম। মানে ওই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, মানে সেটা হচ্ছে কাইন্ড অফ ড্রাগস, আর সেটা হচ্ছে মানে নেশা টাইপের একটা ড্রাগস, ঠিক আছে? তো সেটা যখন তুমি নিতে শুরু করবে, তোমার একটা দিন মনে হবে যে তুমি ওয়ার্কআউট করার সময় মারবে, দুটো দিন মনে হবে যে প্রত্যেক দিন মারবে, তিন নম্বর দিন মনে হবে যে সকাল বিকেল মারবে। এরকম করতে করতে তোমার কিন্তু সেটা একটা অভ্যাসে পরিণত হবে, আর সেটা কিন্তু তোমার নেশা লাগবে। তো সেইটার ভেতর আস্তে আস্তে ডুবে যেতে থাকি। তো সেটার সাইড এফেক্ট।
না, এটা বলতে কিন্তু কোনো লজ্জা নেই যে আমরাও ভুল করি। ছোটবেলায় আমরাও কোনো না কোনো ভুল করি, পরবর্তীতে সেটা থেকে আমরা বুঝি যে আমরা ভুলটা,
একদম একদম। হুম। এবার এবার ব্যাপারটা দেখো, ব্যাপারটা হচ্ছে আমাকে তখন যেরকম গাইড করা হয়েছে, যেরকম বলা হয়েছে, আমি সেরকম জিনিসটা করেছি, ঠিক আছে?
ও দ্বিতীয় কোনো কোশ্চেন করেনি। কারণ কি না, এখন মানুষ এটা ভাবতে পারে বা বলতে পারো, তোমরা অবশ্যই বলতে পারো যে তুমি কি কচি বাচ্চা।
হ্যাঁ, একদম। বা
দেখো, আমি যখন কারোর কাছে, আমি যখন ধরো আজকে স্কুলের টিচার, আজকে দিদিমণি আমাকে একটা পড়া বোঝাচ্ছে, আমি তাকে খুব মানে শ্রদ্ধা করি, সেই ম্যাডামকে আমি খুব বেশি রেসপেক্ট করি। আমরা কখনো আমাদের গুরুজনকে কিন্তু ক্রস কোশ্চেন করি না, জেনারেলি করি না। কারণ আমি মনে করি আমার গুরু আমাকে এই পড়াটা করে যেতে বলেছে মানে এটাই পরীক্ষাতে আসবে।
হুম, একদম।
আমরা অন্তত এই মেথডেই বড় হয়েছি পড়াশোনা করে।
হুম। আর আর তুমি যখন জানবে না, ধরো তুমি এখন জানো 9 গুণ 2 সমান সমান 18, কিন্তু তুমি যখন জানতে না তখন তোমাকে যদি শেখানো হতো যে 9 গুণ 2 সমান সমান 20, তখন কিন্তু তুমি তাহলে 20 জিনিসটাই শিখতে। এটা বেসিক ব্যাপার, ঠিক আছে?
যেরকম আগে আমরা জানতাম যে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে।
একদম একদম একদম। তো তোমাকে যেরকম দেখানো হবে, যেরকম শেখানো হবে, তুমি সেরকম শিখবে। তুমি তো তাই জন্য তুমি পয়সা দিয়ে একজন কোচের কাছে যাচ্ছ, তুমি সেটা জানতে শিখতে যাচ্ছ, ঠিক আছে?
আর শুধু এই কোচ তো শুধু পয়সার রিলেশন তো ছিল না, একটা ভরসা বিশ্বাস, একটা অনেক লং টার্মের ভরসা বিশ্বাসের সম্পর্ক ছিল। এমনও নয় যে তুই পয়সা খরচা করে চলে গেছিস আর সেখানে মানে করেছিস, সেই রকম রিলেশন তো ছিল না।
হ্যাঁ, সেরকম সেগুলো সেগুলো তবু নয় সাইডের ব্যাপার, পরের কথা। সেগুলো তো নয় আমি বলছি না, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি যখন একটা পয়সা দিয়ে কারোর কাছে যখন তুমি কোচের আন্ডারে যাচ্ছ, কোনো কিছু করছো, তো তোমাকে কোচ যেরকম পথ দেখাবে তুমি কিন্তু সেরকম পথেই এগিয়ে যাবে। তো সেখানে সেই জিনিসটা মিসগাইড হয় বা ভুল জিনিস হয়, ঠিক আছে? তো সেটা থেকে আস্তে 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 করে ওটা নেশা লাগতে থাকে, আদত লাগতে থাকে। আর সেটা সাইড এফেক্টটা কিরকম হয়, বাড়িতে আমার, তো সেখানে আস্তে আস্তে আমার বাড়িতে অশান্তি হয়, ঠিক আছে? ফ্যামিলিতে প্রবলেম হয়।
এমনকি এমন প্রবলেম হয় যে জিনিসপত্র ভাঙচুর হয়ে যায়, এমন মাথা গরম হচ্ছে, ঠিক আছে, মানে সেটা তো একটা ড্রাগস, এবার সেটা সাইড এফেক্ট দেখাবে, ঠিক আছে, এবার সারাদিন সেটা সকাল বিকেল দিন রাত্রি মারছি, সেটার একটা সাইড এফেক্ট হয়ে যাবে। তো মাথার ওপর আমার কোনো নিয়ন্ত্রণ থাকছে না, আমি ভাঙচুর করে ফেলছি। আমি এমনকি এরকম হয়েছে যে উপাসনার সাথে হাতাহাতি হয়ে গেছে, উপাসনা কোনো কিছু বলছে ওর সাথে, মানে মনে হচ্ছে যেন ও আমাকে, মানে ও আমার সবচেয়ে বড় শত্রু, ওকে আমি মেরে ফেলবো, কেটে ফেলবো, ঠিক এরকম জিনিসটা এরকম মনে হচ্ছে। তো এরকম করতে করতে চলতে থাকে। তো আর জিনিসটা একদম লাস্ট মুমেন্টে আউটবাস্ট হয় কখন, সেটা হচ্ছে ডিসেম্বর মাস 2 তারিখ না, ফিট এক্সপোতে সেই গেছিলাম।
হ্যাঁ, আমরা একটা ইনভিটেশনে গেছিলাম, আমরা ঠিক আছে কোনো নাম নিস না, আমরা একটা ইনভিটেশনে গেছিলাম, এরকম বডি বিল্ডিং এর কম্পিটিশনের ইনভিটেশন।
হুম হুম
তো সেখানে গিয়ে মানে কিছুই না, ট্রেনে করে আস্তে আস্তে মানে এটা এগুলো মানে খুব সিলি, এরকম হতেই পারে না ভাই, এগুলো কোনো কথা কাটাকাটিতে বিভৎস অশান্তি হয়।
একদম।
এবং আমি ওই হাওড়া স্টেশন থেকে ওর থেকে সরে আসি। এগুলো কিন্তু কোনোটাই, একটা কথা বলি, এগুলো কিন্তু কোনোটাই সৌনক করেনি। আজকে আমার ব্রেনের যখন নিয়ন্ত্রণ আমি হারিয়ে ফেলবো, তখন আমি অনেক কিছু করতে পারি, আমি যা খুশি তাই করে দিতে পারি, আমার ওপর তো নিয়ন্ত্রণ নেই। টোটালটাই এফেক্টস অফ মেডিসিন, যেটা মানুষের অ্যাডিকশনে চলে, মানে ওর যেটা অ্যাডিকশনে চলে গেছিলো এবং এটাও ছাড়তে পারেনি। তো তোমরা এই ভুলটা করো না, বডি বিল্ডিং করো, জিমে যাও, কম্পিটিশন করো, ভালো কোচের আন্ডারে,
দেন তারপরে ওখান থেকে আবার সেই ডাক্তার দেখানো, ঠিক আছে, ডাক্তারের কাছে আবার ডাক্তারের প্রেসক্রিপশন করা। এমনকি সেই ডাক্তার এরকমও বলেছিল যে তোমাকে আমি প্রেসক্রিপশানে লিখে দিচ্ছি যে তোমাকে এই জিনিস করিয়েছে যা করেছে তুমি তার নামে তুমি কেস করো, আমি তোমাদের সাথে আছি, আমি তোমার প্রেসক্রিপশানে ফুল প্রেসক্রিপশান দিচ্ছি, আর প্রেসক্রিপশানে পুরো প্রেসক্রাইব করেই দিচ্ছি, মানে সাজেস্ট করে দিচ্ছি অ্যাজ এ ডক্টর হিসাবে, ঠিক আছে, যে হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
তুমি জেল হাজত করো, কেস করে দাও, প্রেসক্রিপশনটা আছে। ও আমার মনে হয় না তোর মা ফেলে দেবে, আমার মনে হয় না এতটা বোকামি করবে।
তো সেই প্রেসক্রিপশানটাও আছে, সেটা 2023-এর শেষের দিকে, ডিসেম্বরে,
2023-এর, 2000 ডিসেম্বর, 2023-এর শেষ কি 24-এর জানুয়ারি।
হ্যাঁ ওরকম 23-এর শেষেই। তো আর সেটা, সেও একজন লেডি ডক্টর, ঠিক আছে, সেও জিম টিম করে, ঠিক আছে, একদম।
ডাক্তারটা খুবই সিরিয়াস, ডাক্তারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আর সেটা হচ্ছে সাইক্রেটিস্ট, ঠিক আছে, সাইক্রেটিস্ট ডক্টর।
হ্যাঁ,
তো সেও এরকম এরকম করে, জিমের লাইনে সেও যুক্ত। তো সে এরকম এরকম বলেছিল, কিন্তু দেখো সেরকম এখানে কথাটা হচ্ছে, তখন আমরা সেরকম কিছু ভাবিও নি, সেরকম কোনো কিছু করিনি।
কারণ পাপ বাপকে ছাড়ে না।
হ্যাঁ, কারণ ফালতু তুমি যদি ওরকম করো, দেখো এখন যদি বলি যে আমি এখন যদি ওরকম কোনো কিছু করি, ওরকম জড়াই, তাহলে তোমার কেস চলতে থাকবে, তোমার লম্বা হতে থাকবে, 1 থেকে 2 হবে, 2 থেকে 4 হবে।
না না, তার থেকেও বড় কথা, যে ক্ষতি করছে সে কোনো বড় লোক বাড়ির ছেলে না, সে নিডি ফ্যামিলির ছেলে। তার বাবা মার কি দোষ আছে? তার বাবা মার তো কোনো দোষ নেই। আজকে আমি গন্ডগোল পাকিয়ে এসেছি, আমার নামে কিছু, এবার দেখো সবার মধ্যেই মানবিকতা এক্সপেক্টেড না। আমি সৌনককে বলেছিলাম, সৌনক আমাদের দরকার নেই, কারণ তার বাবা মার কি দোষ? এই ঝড়টা তো তার বাবা মার ঘাড়ে পড়বেই না। একটা কেস চালানোর মতো আমাদের ক্ষমতা আছে, তার নাই থাকতে পারে যে চল কোর্টে যা কর। সে যদি কোর্টেই যায় তাহলে ট্রেনিংটা কখন করাবে, বাদ বাকি চিটিংবাজিটা কখন করবে? সো ভগবান পাপ বাপকেও ছাড়ে না, এটা পরিষ্কার কথা।
আর প্লাস তার থেকেও বড় কথা হচ্ছে সে আমাকে মানে যত ধরনের রিপোর্ট করাতে বলেছিল সব রিপোর্টগুলোও ছিল, তো রিপোর্টগুলো নিয়ে বলেছিল উইথ ইন রিপোর্ট প্লাস আমার প্রেসক্রিপশান, আমি যেরকম প্রেসক্রাইব করছি বা যেরকম জিনিসপত্র লিখে দিচ্ছি তার ভিত্তিতে তুমি শুধু এরকম এরকম গিয়ে এই নামে এরকম এরকম কেস করো।
আর বলেছিল তুমি যদি আর একটু দেরি করে ফেলতে আমার কাছে আসতে, এগুলো মিথ্যে কথা নয়,
হ্যাঁ একদম। তাহলে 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 কিন্তু, কারণ এগুলো প্রমাণ শুদ্ধ আছে, তো এখন আমরা দেখো এরকম ভাবে প্রেসক্রিপশন নিয়ে দেখাচ্ছিও না বা এরকম রিপোর্ট নিয়ে বসছিও না, তাহলে জিনিসটা অনেকটা ঘোটালা বা গড়বড় হবে, ঠিক আছে?
বাজে জিনিস। আমরা তো কাউকে ফাঁসাতে চাই না, আমরা জাস্ট অ্যাওয়ারনেস পারপাসে বা তোমাদের প্রতি এই যে চেহারাটা, ও বডি বিল্ডিং কবে খেলবে এর একটা আপডেট দিতে, এইগুলো আমরা কথা বলতে এসেছি।
একদম। হুম।
আমরা এখানে কাউকে ফাঁসাতে, জেল হাজত করাতে আসিনি। তো ডাক্তার বলেছিল তুমি যদি আর একদিনও এক্সট্রা জিম করো বা ওয়েট লিফটিং করো,
তাহলে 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 শিকল ফিকল দিয়ে না না ওয়েট লিফটিং করো ওইসব না, মানে না বলেছিল যে তুমি যদি এই জিনিসগুলো যদি কন্টিনিউ যদি আরো নিতে থাকতে তাহলে 1-2 মাস পর তোমাকে শিকল দিয়ে বেঁধে নিয়ে আসতে হতো।
না বলেছিল না যে তুই ওয়ার্কআউট, হ্যাঁ বলেছিল না, ওকে মানে রীতিমতো ওষুধ খেতে বলা হয়েছিল এবং এগুলো এটা সত্যি ও নিজে সেগুলো খেয়েওছে, ও সেটা মেনেছে, কারণ ভাই প্রাণের ভয় তো সবার আছে। আর বলেছিল না যে ওয়ার্কআউট করতে গেলে তুই তোর বুকে চাপ পড়ে যাবে, যে কোনো মোমেন্টে স্ট্রোক হয়ে যেতে পারে।
হুম।
তো ওর এত লিভারের রিপোর্ট খারাপ ছিল, ওর অনেক রিপোর্ট খারাপ ছিল, যদি তো কিসের খারাপ ছিল?
লিভারের রিপোর্ট কোনো খারাপ ছিল না ভাই, সেটা নার্ভের ইয়েটা ছিল, সোডিয়াম পটাশিয়ামের ফল্টিং ছিল, প্লাস হচ্ছে তোর মেন যেটা ছিল সেটা হচ্ছে নার্ভের প্রবলেম হয়েছিল, ঠিক আছে? মানে নার্ভের যেহেতু মানে নার্ভের ওপর সেই জিনিসটা নিয়ে নিয়ে নার্ভের ওপর নিয়ন্ত্রণে প্রবলেম হয়েছিল, ঠিক আছে?
তো কোন বডি বিল্ডিং এর জিনিসে নার্ভে এফেক্ট পড়ে? তাহলে বড় বড় এত বড় বড় অ্যাথলিটরা আছে, নাম নেবো না, তারা তো নার্ভের রুগী হয়ে যেত, কিন্তু তারা তো বিজনেস করছে, জিম করছে, দারুণ ভাবে কম্পিটিশন করছে, তাহলে সিবাম টিবাম
একদম। হুম হুম হুম। আর আর তোমার জানো তো যখন নার্ভের প্রবলেম হবে না তখন কিন্তু তোমার ওপর থেকে তোমার নিজের নিয়ন্ত্রণ চলে যাবে, ঠিক আছে? তুমি সবসময় কাঁপতে থাকবে, তোমার হঠাৎ হঠাৎ তোমার কোন জিনিসে তোমাকে ধরো কেউ বলছে যে ভাই কেমন আছিস, তোমার দেখবে ওটাতেই রাগ হয়ে গেল, কারণ তোমার নার্ভের ওপর তোমার কন্ট্রোলই নেই, তুমি জানোই না, ঠিক আছে?
হাত কাঁপবে না, ম্যাডাম, কাঁপা, হ্যাঁ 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 বাবা
তোমার নার্ভাস সিস্টেমটাই তোমার গড়বড় হয়ে গেছে, ওটা তোমার গুলিয়ে গেছে। তো তোমাকে এসে যে যাই কিছু বলছে বা তোমাকে গায়ে হাত দিয়ে যদি ভাই কেমন এরকম যদি বলে, তুমি তাকে হয়তো ঘুষি চড় থাপড়া চালিয়ে দেবে, মেরে মারামারি করতে লেগে যাবে, ঠিক আছে?
চিন্তা করো,
কারণ কি তোমার সেই নার্ভের সিস্টেমটার উপর তোমার প্রবলেম হয়ে গেছে। সো সেইটাও আমার একটা, সেই জিনিসটাই হচ্ছে আমার মেন মেজর ইস্যু হয়েছিল। তো যাই হোক, সেখান থেকে আর কিছু জল ঘোলাও করিনি বা সেখান থেকে বড় কোনো স্টেপেও যাইনি বা বড় কোনো রকম কোনো কিছু করিনি।
ভগবানের কৃপায়
কিন্তু আমাদের ডাক্তার বারবার বলেছিল যে এরকম এরকম করতে, এরকম এরকম জিনিস করতে, এখানে এখানে যেতে, এই করতে। তো এখান থেকে এটাই বলার যে দেখো তোমরা যখন যাই নেবে যাই করবে একটু ভেবে চিন্তে নেবে, একটু জিনিসটা দেখে শুনে নেবে, তাকে তোমরা যাচাই করে নেবে, ঠিক আছে, যে সে কিরকম কি করে বা তার কতদূর কি আছে, সে কিরকম কত লেভেলের সে কোচ, ঠিক আছে, বা কটা ছেলেকে রেডি করেছে, কি করেছে,
করো নিশ্চয় পড়াশোনা, কোচ সে কি কটা ছেলেকে রেডি করিয়েছে এবং রেডি হয়েছে ছেলেগুলো ফিরে এসে ঠিকঠাক করছে তো, এগুলো কিন্তু খুব ম্যাটার।
একদম একদম, ঠিক আছে। তো সেগুলো তোমাদের কিন্তু দেখে নিতে হবে, সে XYZ যেই হোক, যত যাই হোক, যত পীড়িতের, ঠিক আছে, যত ভালোবাসার যাই মানুষ হোক, তাদেরকে যাচাই করে নাও, দেখে নাও যে সে ঠিক কিনা, নয়তো কিন্তু মানে আর তার থেকেও বড় কথা কি বলতো, মানে আমি যার থেকে এরকম করতাম বা যেখানে যা করতাম যা যা করতাম, সেখানে আরো অনেক বড় বড় কেস আছে, যেরকম ধরো কোনো কিছু একটা বিজনেস রিলেটেড কেস আছে, সেখানে চিটিংবাজি কেস, ঠিক আছে, সেখানেও গিয়ে চিটিংবাজি কেস করা, সেখানে গিয়ে মানে একলা খেয়ে নেবো সব কিছু করবো, এরকম অনেক ধরনের কেস হয়েছে।
ওগুলো আমরা বলছি না,
তো যার কারণে এখন পুরোপুরি সেখান থেকে ডিটাচ। তো যা করি নিজে করি ভাই, ঠিক আছে, একদম জিম থেকে ডিটাচ না।
তার মানে জিম থেকে ডিটাচ ভেবো না। আমরা বলছি না যে জিমে যাবে না, জেনারেল ট্রেনারের কাছে ওয়ার্কআউট করো, নর্মাল ক্রিয়েটিন।
হ্যাঁ হ্যাঁ
শোনো, আমাদের ডাক্তারও বলেছিল এবং সমস্ত বলে whey protein, creatine, pre workout এগুলো খাওয়া যায়, এগুলো নর্মাল খাওয়া। এবার তোমার যদি কিডনির প্রবলেম, সুগারের প্রবলেম থাকে সেটা আমরা বলছি, জেনারেল ট্রেনার জিমে যা বলছে সেটা করো।
হ্যাঁ, সেটা তো আলাদা, সেটা আলাদা।
আন্ডার টেবিল যদি তোমাকে কোনো দাদা এসে বলে যে ভাই তোর এই দুর্গাপুজো আসছে, চেহারাটা বানাবি, তোকে এটা দিচ্ছি খা, যেও না। তাহলে দেখতে পাচ্ছ লিভিং এক্সাম্পল, সবাই ফিরতে পারে না।
প্লাস তুমি যদি মনে করো যে প্রফেশনাল অ্যাথলিটও হবে বা বডি বিল্ডিং করবে, তো তার জন্য আগে তুমি জাজ করে নাও যে তুমি যার কাছে যাচ্ছ সে প্রপার সঠিক ঠিকঠাক তো, বা তার লিপিড প্রোফাইলটা কি আছে, ঠিক আছে, যে তার প্রোফাইলের ব্যাকগ্রাউন্ডে কি আছে, যে সে এরকম এরকম করেছে, এরকম এরকম এই লেভেলের কোচ, এ এরকম রেডি করেছে, এরকম করেছে, সেই জিনিসগুলো আগে দেখো, জানো, বা তার কোয়ালিফিকেশান কি আছে, কোন সার্টিফিকেট আছে বা কোথা থেকে কি করে এসছে, কোন মেডিসিনের। আর তোমাকে কিন্তু মেডিসিন কোনো ধরনের কোচ তখনই কিন্তু তোমাকে রিকমেন্ড করতে পারে যার মেডিসিনের ওপর কোনো রকম দক্ষতা আছে বা কোনো রকম হায়ার এডুকেশন আছে, তবেই সে তোমাকে কিন্তু একটা মেডিসিন, একটা স্টেরয়েড যাই হোক সেগুলো কিন্তু তোমাকে তাই তোমাকে সাজেস্ট করতে পারে।
করো, এটা কোনো প্যারাসিটামল না যে ভাই খেয়ে নে।
তো এখন তোমাকে কেউ যদি পাড়ার দাদা দিদি এসে যদি বলে দেয় যে ভাই এনে এই ট্যাবলেটটা খেয়ে নে, এনে এই শটটা এখান থেকে কিনে মেরে নে, ওটা কিন্তু কেউ করতে পারে না।
তো এটা হচ্ছে বেসিক একটা বললাম। আর সেই কারণে সৌনকের তখন কম্পিটিশনটা করেও ওর কাটিং পিরিয়ডে গিয়ে
একদম তখন তখন সম্পূর্ণ আমি ট্রিটমেন্ট করাই আর সম্পূর্ণ জিম থেকে ডিটাচ হয়ে যাই, কারণ কি তখন জিমের লাইনে হবে না, কারণ সম্পূর্ণ তখন ট্রিটমেন্ট করাতে হবে।
বলেছিল জিম করানো
তো আমি পুরো 3 থেকে 4 মাস পুরো কম, মানে পুরো জিম থেকে ডিটাচ হয়ে, মানে জিম পুরো বাড়িতেই বসে জিম ছেড়ে সম্পূর্ণ ট্রিটমেন্ট করাই। দেন আর তার থেকেও বলেছিল যে আমাকে নাকি রিহ্যাবে ভর্তি করতে হবে, ঠিক আছে, এরকম এরকম রিহ্যাবে নিয়ে যেতে হবে, এরকম এরকম ইয়ে করতে হবে, কেন বলে ওটাই কি বলে ওই, আরে যেরকম রিহ্যাবে কাউন্সিলিং, হ্যাঁ ওরকম করতে হবে।
যাকে, হ্যাঁ উপায় ছিল না ওই রিহ্যাবিলিটেশনে কাউন্সিলিং করানো।
তো দেন তারপর 4-5 মাস পর থেকে সবকিছু ঠিক হওয়ার পর, রিপোর্ট হওয়ার পর ন্যাচারালি দেন এখনো পর্যন্ত ন্যাচারালি চলছে, ঠিক আছে,
তো এই পরিস্থিতি ন্যাচারালি এই তো এই চেহারা, ঠিক আছে। তো সেই জন্যই আমরা এটাই বলার ছিল যে দেখো এই সমস্ত ঝড় বিপত্তি পেরিয়েছে, ওর কপাল ছিল ও পেরিয়েছে, তোমার কপাল নাই থাকতে পারে, তুমি পেরোতেই পারলে না, তোমার কিছু হয়ে গেল তখন কেউ দায় নেবে না, কারণ এগুলো তো কোনো আদান প্রদান নেওয়া নেই।
একদম। আর একটা জিনিস জানবে, যখন তোমার কোনো কিছু যাবে, যে তোমাকে দিচ্ছে, যে তোমাকে করছে, তার 1%ও কিছু যায় আসবে না, ঠিক আছে।
তো
সে তার প্রফিট বুঝে নেবে, সে তার জায়গা বুঝে নেবে, যা যাবে সেটা কিন্তু তোমার বাড়ির লোকের যাবে, তুমি যদি বিবাহিত হও তোমার বউ বাচ্চার যাবে, বা তুমি যদি অবিবাহিত হও তাহলে কিন্তু তোমার মা বাবার যাবে, তোমার মা বাবা ফ্যামিলিরই যাবে।
তোমার শরীর
আর যা সাফারও করতে হবে সেটাও তোমার ফ্যামিলির লোককেই করতে হবে, কারণ কি তোমার যা সাইড এফেক্ট হবে সেটা যা হবে তোমার সেটা ফ্যামিলির ওপরেই পড়বে, সেটা তোমার হরমোনাল সাইড এফেক্ট হোক বা তোমার নার্ভাস সিস্টেমের ওপর সাইড এফেক্ট, যে সাইড এফেক্ট একদম, বা তোমার 10 বছর পরে গিয়েও কোনো সাইড এফেক্ট হোক, সেটা কিন্তু তোমার নিজের ওপরই পড়বে।
যাই হোক, বা এগুলো লং টার্মও সাইড এফেক্ট হতে পারে। হ্যাঁ, তো সেই সবের
তো এই সমস্ত জিনিস ইউজ করার আগে বারবার নয়তো তুমি কোনো রকম যারা যারা জিম লাইনের যারা ডক্টর হয়, মানে জিম স্পেশালিস্ট যেসব ডক্টর হয়, সেই ডক্টরের থেকে সাজেশন নাও, বা এমন কোনো কোচের থেকে তুমি জিনিসগুলো করো যার কিন্তু একটা বড় লেভেলের কোনো রকম জানা চেনা পেহচান আছে, এক্সপিরিয়েন্স আছে, অনেক বছর ধরে ছেলেদের রেডি করছে, তাদের থেকে তাদেরকে দেখো, ঠিক আছে, দেখো।
এক্সপিরিয়েন্স, সোশ্যাল মিডিয়া দেখছো,
বা সোশ্যাল মিডিয়া দেখেও আমি বলবো যে সেটাতে ফাঁসাটা উচিত না।
হ্যাঁ, তার
সোশ্যাল মিডিয়ায় মানুষের আসল রূপ বা আসল চেহারা কোনো কিছু বোঝা যায় না, বোঝা যায় কিন্তু যখন তুমি বাস্তব এখন আমি যদি ক্যামেরার সামনে বলি আমি এখন ন্যাচারাল, এখন আমি এই, আমি এখন সেই, আমি এখন সেই করে ফেলি, আমি কি, কিন্তু সে কি মেরে আছে, কি মারছে, কি করছে, কাকে গিয়ে কি করছে, তুমি তার মানে 1%ও কোনো কিছু জানো তো, তা তোমার ক্যামেরার সামনে যা দেখানো হচ্ছে তুমি কিন্তু সেটাই দেখছো।
তোমাকে বলছে ন্যাচারাল, মিথ্যে কথা, তুমি জানো না।
তো অবশ্যই তাকে রিয়েল লাইফে জাজ করো, দেখো, পরীক্ষা করো তার কতদূর কি আছে, কতদূর এগিয়েছে, কি করেছে। দেন তুমি ডাক্তারকেও দেখাও, ডাক্তারের সাথে কনসাল্ট করো, তোমার সব ধরনের বডি টেস্ট করো, সব কিছু ঠিক আছে কিনা, সব ভালো মতো চলছে কিনা, দেন তুমি সব কিছু করো।
তারপর পাপ্পুনের হিসাব তো ওপরে হবে। তো আর ও এখন কম্পিটিশন খেলছে না, কিন্তু ও ন্যাচারালি নর্মালি একটা ফিগার আবার মেনটেন করার, মানে বডি শেপ মেনটেন করার চেষ্টা করছে, and that is healthy and good.
হ্যাঁ,
তো তোমরা দেখতেই পাবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এমনি 70 থেকে 75 কেজি অ্যাভারেজ বডি ওয়েট থাকবে, বেশি আমার কোনো রকম 90 কেজি, 95 কেজি, 85 কেজি বানানোর আমার দরকার নেই, এত বড় বড় মাসেল মাসেল আমার দরকারও নেই, কারণ কি আমার এখন কোনো রকম কম্পিটিশান নেই। তো আমার ভিডিও বানানোর জন্য, শ্যুট করার জন্য, ভালো লাগার জন্য আর হেলদি থাকার জন্য যেটা দরকার আমি সেটাই করব। প্লাস হচ্ছে আমার কাজ বাজ মেনটেন করে আমার যতটা হয় ততটাই আমি করবো।
আর
কারণ কি তোমার যদি তুমি কাজ বাজের দিকে যদি এগিয়ে যাও বা তুমি যদি মানি আর্ন করতে পারো, তাহলে কিন্তু তোমার 2 বছর পরে গিয়ে তোমার হাতে যদি 5 লাখ টাকা থাকে, তোমার এরকম চেহারা এমনি হয়ে যাবে।
তুমি একটা ফেডারেশনই বানিয়ে নিতে পারবে, দিয়ে ওখানে খেলে ওখানে ট্রফি নিয়ে চলে আসতে পারবে।
একদম একদম
তো মোটামুটি আমরা এক্সপেক্ট করছি যে 2025 তো এটা 2027-27-এ মোস্ট প্রবাবলি একটা সৌনক আবার এনহ্যান্সড বডি বিল্ডিং বা ওর যে কম্পিটিশনটা খেলার সেটা আবার খেলবে, কিন্তু কোনো 8 পাস কোচের আন্ডারে না, প্রপার কোচ, শিক্ষিত, যাকে গুরু অ্যাকচুয়ালি বলা যায়, তার আন্ডারে থেকে।
একদম।
সেখানে খরচা সাপেক্ষ, তো একটু তো সময় লাগবেই। আর যেগুলো বললাম সেগুলো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে বললাম। যদি নিজেরা ভালো বোঝো বা তোমাদের আশেপাশে কেউ থাকে, এটাও তোমরা করো। আমাদের একটা জার্নি, তোমাদের কাছে দায়বদ্ধতা যে এই চেহারাটা কেন হঠাৎ বানানো বা বানিয়ে কি লাভ, বা এইগুলো ক্লারিফিকেশন তোমাদের কাছে বলাটা আমাদের কাছে আমার গুরুত্বপূর্ণ মনে হয়।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, জিম করো, একদম কোনো অসুবিধা নেই।
আর বডি বানাও, কোনো অসুবিধা নেই, আরামসে বানাও।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো খুব তাড়াতাড়ি 100K হয়ে যাবে।
তো আবার নতুন ভিডিও নিয়ে আমরা খুব শিগগিরই আসছি।